ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যে লাতেহার জেলায় একটি সুন্দর হিল স্টেশন হলো netarhat. এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে প্রতি বছর অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষজন এখানে ছুটে আসেন। নেতারহাটে রয়েছে ঘন পাইনের জঙ্গল, লেক, ঝর্ণা, নদী, ন্যাসপাতি বাগান আর বিশেষভাবে উল্লেখযোগ্য এখানকার সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য। তাই নেতারহাটকে বলা হয় ছোটনাগপুরের রানী, the queen of Chotanagpur.
সুন্দর একটা পরিবেশ এই জায়গাটা, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
নেতারহাটের ডাক বাংলো হলো এটা।
এই পাইন জঙ্গলের মাঝে একটা পয়েন্ট করা আছে, ওই পয়েন্টটা এই দেখুন গাছ ভর্তি কিন্তু ন্যাসপাতি হয়ে রয়েছে। ওদিকে আছে ঘাগড়ি নদী। গার্ডেন থেকে জাস্ট বেরিয়ে এলাম, এখন চ্যালেট হাউসে এলাম। পৌঁছতে পৌঁছতে 6টা বাজবে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা বেতলা থেকে নেতারহাটে এসেছি। এই পর্বে থাকছে নেতারহাটের লোকাল সাইট সিন। এখানে কি কি দেখার জায়গা আছে তার একটা রুট ম্যাপ আমি এখানে দিয়ে দিলাম। ডেসক্রিপশানে আমি রুট ম্যাপের লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এইটা হচ্ছে ডাক বাংলো।
netarhat ডাক বাংলো।
রেস্টুরেন্ট আছে এর ভেতরে,
নেতারহাটের ডাক বাংলো হলো এটা। এই যে সামনের কটেজগুলো দেখছেন, এগুলোতেই থাকার ব্যবস্থা রয়েছে। এটা হলো একটা গভর্নমেন্ট প্রপার্টি। নেতারহাটে এলে ডাক বাংলোও একটা ভালো অপশান থাকার জন্য। এখানে দু ধরনের রুম রয়েছে, নর্মাল আর ডিলাক্স। তবে প্রত্যেকটা রুমই বুক থাকায় আমরা আর ভিতর থেকে আপনাদের দেখাতে পারলাম না। একটা রেস্টুরেন্ট রয়েছে, চাইলে আপনারা এখানে লাঞ্চ বা ডিনার করতে পারেন।
Lake view resort.
আমরা এখন netarhat লেকের দিকে যাচ্ছি। আমরা netarhat থেকে বেরিয়ে পড়লাম, প্রায় 9:30 বাজছে এখন। প্রথমেই আমরা দেখলাম ডাক বাংলো, এরপর আমরা যাচ্ছি netarhat লেকের দিকে। লেকে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর।
লেকের কাছেও রয়েছে অনেক resort, lake view resort, dreams, বিভিন্ন রিসর্ট রয়েছে এখানে। এই যে চলে এলাম আমরা netarhat লেক। বাহ, জায়গাটা খুব সুন্দর।
এখানে একটা পার্কের মতো করা রয়েছে। লেকটা কিন্তু খুবই সুন্দর। দূরে দেখুন বোটিং হচ্ছে। আমরা চলে এসেছি netarhat লেকে। খুব সুন্দর একটা পরিবেশ এই জায়গাটা, ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে কিন্তু। কিছুক্ষণ টাইম কিন্তু এখানে কাটানো যেতেই পারে। রয়েছে উঁচু পাইন গাছ, এদিকে দেখুন কয়েকটা পাইন গাছ রয়েছে লম্বা লম্বা, খুব সুন্দর। সামারে এখানের সানসেট এবং সানরাইজ মানে বিখ্যাত, দেখার মতো। দূরে দেখুন বোটিং হচ্ছে। এটা হলো বোটিং পয়েন্ট, আপনারা এখান থেকে বোটিং করতে পারেন। আমাদের এখন সময় নেই, কয়েকটা জায়গা কভার করতে হবে, তো আমরা আর বোটিং করছি না। রেটগুলো ভ্যারি করে, আপনারা এসে যদি বোটিং করার মন যায় এসে আপনারা বোটিং করবেন, তখন আপনারা রেটটাকে জেনে নেবেন। এই এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ সত্যি অকল্পনীয়। এই সমস্ত কারণেই netarhat কে বলা হয় কুইন অফ ছোটনাগপুর। এটা লাতেহার জেলায় অবস্থিত। ভিউ পয়েন্ট, এই netarhat লেক থেকে কোয়েল ভিউ পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে 1.5 কিলোমিটার, জাস্ট 3 মিনিট লাগবে। এরপর লেক থেকে বেরিয়ে আমাদের বাঁ দিকে যেতে হবে। পাইন গাছের ফরেস্ট, দেখুন কি সুন্দর রাস্তাটা। খুব কাছে কাছে সমস্ত দর্শনীয় জায়গাগুলো। চলুন আমরা বাকিগুলো দেখে নিই। এটা হচ্ছে ড্যাম রোড। বাঁ দিকের রোডটা হলো ড্যাম রোড, আমরা ডান দিকের রোডটা দিয়ে কোয়েল ভিউ পয়েন্টে যাব। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কি গাছ একটু জানলে বলবেন তো? দেখুন ঝিঝি পোকা ডাকছে এখনো। কোয়েল ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তাটা দেখুন, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। চারিদিকে কি গাছ বুঝতে পারছি না, ইউক্যালিপটাস না কি গাছ, কিন্তু অদ্ভুত লাগছে কিন্তু রাস্তাটা। বিউটি মারাত্মক, মারাত্মক বিউটি।
এটা হলো কোয়েল ভিউ পয়েন্ট। সকালবেলা Sunrise দেখার জন্যে এখানে আসতে পারেন, এটা খুব ভালো একটা জায়গা। আমরা তো আমাদের হোটেল থেকেই Sunrise দেখেছি, সুতরাং এই জায়গাটা ভেতরে আর যাচ্ছি না। আপনারা চাইলে এখান থেকেও Sunrise দেখতে পারেন। ওই যে জঙ্গলের মাঝে একটা পয়েন্ট করা রয়েছে, এটা হচ্ছে পাইন বন। এই পাইন জঙ্গলের মাঝে একটা পয়েন্ট করা আছে, ওই পয়েন্টটাকে বলা হচ্ছে Koel view point. Koel view point থেকে কোয়েল নদীটাকে খুব সুন্দরভাবে লক্ষ্য করা যায়। কোয়েল ভিউ পয়েন্ট থেকে আপার ঘাগড়ির ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার, যেতে টাইম লাগবে 10 মিনিট। চলুন এবার ওখানে যাওয়া যাক। এখানে রয়েছে কোয়েল ভিউ রিসর্ট। আপার ঘাগড়ি যাওয়ার রাস্তাটা হচ্ছে লাল মোড়ামের রাস্তা। এই হচ্ছে ন্যাসপাতি গাছের বাগান। এই যে ন্যাসপাতি ধরে আছে, এই যে
নাশপাতি ধরে রয়েছে ছোট ছোট, জায়গাটা ঘেরা রয়েছে।
রাস্তাটা সত্যি অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। ওই জন্যে যেতে যেতে একবার নেমে পড়লাম, এতটাই সুন্দর রাস্তাটা, একটু নেমে উপভোগ করছি আর কি। দারুণ লাগছে কিন্তু, বিউটিফুল। এই পাশে রয়েছে ন্যাসপাতি বাগান, ছোট ছোট ন্যাসপাতি হয়ে রয়েছে। বর্ষার পরেই যখন জলটা পায় না, জলটা পাওয়ার পরেই এই ন্যাসপাতিগুলো পেকে যায়। এখন ছোট ছোট। এদিকটা বিস্তীর্ণ একটা বন রয়েছে, শাল সেগুন রয়েছে, সঙ্গে রয়েছে পাইন গাছ। আর এই যে বড় বড় সাদা সাদা যে গাছগুলো রয়েছে, জানি না কি গাছ, পুরো সাদা হাতির মতো দাঁড়িয়ে রয়েছে, বিশাল বড় বড় গাছ, দারুণ লাগছে। পুরো বন। আমরা এই পাশ দিয়েই যাচ্ছি আপার ঘাগড়ির দিকে। এই হলো বাগানের গেট, নো এন্ট্রি এখন। জুলাই মাসে বর্ষার জল পাওয়ার পরেই ন্যাসপাতি পাকে, এখন ছোট ছোট ধরে রয়েছে, পুরো বন একদম। এই হলো ন্যাসপাতি গার্ডেন, বাগান একদম ভর্তি, কিন্তু ন্যাসপাতি এখনো হয়নি। এই দেখুন ন্যাসপাতি, এই দেখুন ধরেছে ছোট, অনেক অনেক গাছ আছে। netarhat এ এলে আপনারা ন্যাসপাতি দেখতে পাবেন। এরকম বাগানের মধ্যে ঘুরে ঘুরে আপনারা ন্যাসপাতি কুড়োতেও পারেন। তবে বর্ষার পরেই এটা পাকে। কিছু কিছু বাগান ওপেন আছে, আপনারা ঢুকে দেখতে পারেন। আর কিছু কিছু বাগান আবার বন্ধ করা আছে, সবাইকার এন্ট্রি নেই। আমরা কোয়েল ভিউ পয়েন্ট থেকে এই মোরাম রাস্তা ধরেই আপার ঘাগড়ির দিকে যাচ্ছি।
ওখানটা তো আরো গর্ত।
আসতে গেলে চলে যাব।
রোডটা খুব খারাপ, একদম খাল গচ্চাই ভর্তি।
তবে আপার ঘাগড়িতে যাওয়ার জন্যে আর একটা ভালো রুট আছে। কোয়েল ভিউ পয়েন্টে আসার সময় আমরা ডান দিক দিয়ে এসেছিলাম, কিন্তু বাঁ দিক দিয়ে যে রাস্তাটা দেখিয়েছিলাম ওই রাস্তা দিয়েও আপার ঘাগড়িতে যাওয়া যায়। ওই রাস্তাটা অনেক বেটার। এই যে দেখুন, গাছ ভর্তি ন্যাসপাতি হয়ে আছে, একদম প্রচুর গাছ আছে এখানে। তো দেখাচ্ছি, দেখুন এখন ছোট ছোট হয়ে আছে, দারুণ সুন্দর কিন্তু। গাছ ভর্তি ন্যাসপাতি, দেখেছেন? আমরা সিমলা, কুলু, মানালি গেলে যেমন আপেল খুঁজি, তেমনি netarhat এ এলে মানুষজন ন্যাসপাতি খোঁজেন। তাই এই ন্যাসপাতি হলো এখানকার মেন আকর্ষণের বস্তু। একরের পর একর জমি জুড়ে রয়েছে ন্যাসপাতি গাছের চাষ। জুলাই আগস্ট মাসে এই ন্যাসপাতি পাকে। এই পথ দিয়েই ভেতরে যেতে হবে। netarhat আপার ঘাগড়ি। এই আপার ঘাগড়িতে পার্কিং মূল্য হচ্ছে 20 টাকা আর প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। আপার ঘাগড়ি যাওয়ার পথ এটা। এই কাঁপে কাঁপে। এখান থেকে মিনিট দুয়েকের পথ। আজকে আমাদের বন্ধু হচ্ছে এরা, এরা এখন নিয়ে যাচ্ছে আপার ঘাগড়ি দেখার জন্যে। চলো। তো আমরা চলে এলাম আপার ঘাগড়িতে। ওদিকে আছে ঘাগড়ি নদী। ঘাগড়ি রিভারের জল এখান থেকে পড়ছে, এই জন্যে নাম হয়েছে আপার ঘাগড়ি।
कुमारी।
ওকে বলুন, তোমার নাম কি है?
रमशीला कुमारी।
তোমারা?
नीलिमा कुमारी।
নীলিমা কুমারী। তোমারা?
अनुपा कुमारी।
অনুপা কুমারী, ঠিক আছে। এই যে দূরে এই পয়েন্টটাতে একটা গার্ডেনও রয়েছে এবং ন্যাসপাতি প্ল্যান্টও হয়েছে, ছোট ছোট প্ল্যান্ট চারা ওখানে তৈরি হচ্ছে। তো এবার আমরা যাচ্ছি নেক্সট আমাদের পয়েন্ট হচ্ছে এখান থেকে 4.6 কিলোমিটার দূরে, 11 মিনিট লাগবে। একটা স্কুল আছে, netarhat পাবলিক স্কুল বা netarhat রেসিডেন্সিয়াল স্কুল। চলুন আমরা এবার ওইদিকে যাই।
ন্যাসপাতি গার্ডেন দেখার পরে আমরা আবার এই পয়েন্টে চলে এলাম। এই কংক্রিটের রাস্তা দিয়ে যেতে হবে Netarhat public school,
Lake View Resort.
Netarhat residential school. এইবার ডান দিকে যেতে হবে এখান থেকে। আবাসিক স্কুলের রাস্তাটাও দেখুন কত সুন্দর, ঘন পাইন বন, তার ভেতর দিয়ে রাস্তা। এটা একটা বিখ্যাত স্কুল এখানকার, 1954 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলটি একটি উল্লেখযোগ্য মাইলফলক, যা এর উচ্চ মানের জন্য এবং মেধার ভিত্তিতে ভর্তির জন্য একটি আবাসিক স্কুল হিসেবে পরিচিত। আমাদের দেশের অনেক IAS IPS officer আছেন যারা এই স্কুলেরই ছাত্র। খুব ভালো নামই এই স্কুলটা। CBSE board এটা। খুব সুন্দর দেখতে কিন্তু স্কুলটা। ওদের একটা মাঠও রয়েছে খেলার জন্যে। এইখানে একটা ফুটবল খেলার মাঠ রয়েছে ওদের। এই netarhat আবাসিক স্কুল থেকে চ্যালেট হাউস 900 মিটার, জাস্ট 2 মিনিট লাগবে।
আমরা এখন চ্যালেট হাউসে যাচ্ছি।
ওই তো চ্যালেট হাউস, এই তো বাঁ দিকে, এই যে বাঁ দিকে বল। এই আমরা এসে পৌঁছে গেলাম চ্যালেট হাউসে। 9টা থেকে 5টা পর্যন্ত খোলা। এটাই হলো চ্যালেট হাউস বা স্যালেট হাউস। তবে ভেতরে রেনোভেটিভ ওয়ার্ক চলার জন্যে আজ এটা বন্ধ আছে, আমরা আর ভেতরে ঢুকতে পারলাম না। এই স্যালেট হাউস একটি ঐতিহাসিক কাঠের ভবন। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বিহার এবং উড়িষ্যার lieutenant governor sir Edward Gates এটা তৈরি করেছিলেন। এটা কিন্তু আগে ব্রিটিশ অফিসারদের গ্রীষ্মকালীন একটা থাকার জায়গা হিসাবে ব্যবহৃত হতো। তার পরবর্তীকালে বিহার এবং উড়িষ্যার গভর্নরদের গ্রীষ্মকালীন থাকার বাসস্থান হিসাবে এটা ব্যবহৃত হয়। বর্তমানে লাতেহারের ডেপুটি কমিশনারের ক্যাম্প অফিস হিসাবে এটা ব্যবহৃত হচ্ছে। এটা দোতলা কাঠের বাংলো, পুরোটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি। ভিতরে এখন একটা ছোটোখাটো মিউজিয়াম রয়েছে। এখানে শান্ত নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর একটা দেখার জায়গা।
সানসেটটা হবে, আমরা এখন এদিকেই যাব ম্যাগনোলিয়া ভিউ পয়েন্টে। আমরা এখন যাচ্ছি ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্টে সানসেট দেখার জন্যে। তবে তার আগে আমরা পাইন ফরেস্টটা দেখে যাব। সামনে রয়েছে netarhat লেক, কি সুন্দর লেকটা দেখুন। এটাই হচ্ছে সানসেট পয়েন্ট রোড। এখান থেকে ডান দিকে পাইন ফরেস্ট। পাইন গাছ, কত বড় বড় পাইন গাছ। সামনেই আসছে আমাদের পাইন ফরেস্ট। ওয়াও, আমরা ঢুকে পড়লাম পাইন ফরেস্টের মধ্যে। আর অর্ক প্রচুর পরিমাণে পাইন ফল কুড়িয়েছে, অর্ক কুড়িয়েছে পাইন ফল। বড় বড় পাইন গাছ। আমরা চলে এসেছি নেতারহাটে পাইন ফরেস্টের মধ্যে। এখানে বড় বড় কিন্তু পাইন গাছ রয়েছে। এই হলো পাইন ফল, দেখুন কি সুন্দর পাইন ফল, দারুণ দারুণ কিন্তু পাইন ফল, দারুণ। তাহলে চলে এলাম আমরা পাইন ফরেস্টের মধ্যে। বড় বড় খালি পাইন গাছ, দেখুন কত সুন্দর একটা জায়গা।
আমি পাতাগুলো তুলে।
এই জায়গায় সত্যি ভাবা যায় না, বিশাল বিশাল কত ফল হয়ে রয়েছে দেখুন। সানসেটটা হচ্ছে আগে, চলুন গিয়ে দেখে আসি ম্যাগনোলিয়া ভিউ পয়েন্ট থেকে।
এখানে পার্কিং নাকি?
আমরা চলে এসেছি ম্যাগনোলিয়া ভিউ পয়েন্টে। চলুন আমরা আগে গিয়ে দেখি। আমরা চলে এলাম ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্টে। এই যে এখান থেকে দেখা যায় সানসেটটা হচ্ছে। এই যে এই জায়গাটা, এই ম্যাগনোলিয়া একজন ব্রিটিশ মেডেন ছিলেন। উনি এক মেষ পালককে ভালোবাসতেন, কিন্তু তাদের ভালোবাসা পরিপূর্ণতা পায়নি। তো একদিন সে এখান থেকে ঘোড়া নিয়ে এই ভ্যালি থেকে উনি নিচে জাম্প করে নিজেকে আত্মহুতি দিয়েছিলেন। তো তারপর থেকে এই জায়গাটা পুরো স্মৃতি হয়ে গেছে। তার নাম অনুযায়ী এই জায়গার নাম হয়ে গেছে Magnolia sunset view point. Sunset হচ্ছে। এই জায়গাটার নাম হলো বটুয়া টলি। এই বটুয়া টলিতেই এই ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্টটা অবস্থিত। সামনে কিন্তু পার্কিং চার্জ নিচ্ছে। এখানে পার্কিং চার্জ হচ্ছে 30 রুপিস। আমরা কিন্তু এই পার্কিংটাতে গাড়িটাকে পার্ক করেছি, এখানে কিন্তু এখনও পর্যন্ত পার্কিং চার্জ নিচ্ছে না। না না, ইয়ে করছে, চেকিং করছে।
চলো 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 এদিকে।
এখানে একটা জাস্ট নর্মাল ফর্মাল চেকিং চলছে। প্রত্যেকের গাড়ির ডিকিটাকে চেক করে ছেড়ে দিচ্ছে। অনুরূপভাবে আমাদেরও গাড়ির ডিকিটাকে চেক করে ছেড়ে দিল।
কত গরু দেখ। এখানে কি হচ্ছে রে অগ্রজ? এদিকে।
netarhat ডাকবাংলোর পাশ দিয়ে যাচ্ছি। ম্যাগনোলিয়া ভিউ পয়েন্ট থেকে সুন্দর একটা সানসেট দেখে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের নেতারহাটে প্রভাত বিহার হোটেলে।
হোটেলের পেছন দিকটাতে কার পার্কিং স্পেসটা অনেকটাই আছে, তাই আমরা এখানে আমাদের গাড়িটা রেখে দিলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন পর্বে। ভালো থাকবেন সবাই। Thank you.